এখানে উপস্থিত আছেন আমাদের মমিনুল ভাই আছেন, আমাদের জুলফিকার ভাই আছেন, আমাদের মহসিন ভাই আছেন, এখানে আমাদের শামীম আছে, আমাদের কাশিফুল আছেন। আর আমি খয়রুলকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে কারা কারা নেতা, বললো আমরা সকলে নেতা, ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব এবং বিশেষ করে যে সমস্ত শ্রদ্ধেয় মানুষগুলো যারা অনেকেই বসেছিলেন, আজকে তারা বা কেউ সিপিএমে ছিলেন বা কেউ অন্য দলে আইএসএফে ছিলেন, যারা আমাদের বুজুর্গ মানুষ, শ্রদ্ধেয় মানুষ, আজকের অনেকেই আমাদের মঞ্চে আছেন এবং তারা সহ আপনারা যারা উপস্থিত আছেন, আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার ছোট ছোট ভাই, মা ও বোনেরা যারা সভা শুনছেন, আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সেই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা, আমার গুরুজনেরা, আমার ছোটরা যারা আছেন, বড়রা যারা আছেন, আমি সকলকে প্রথমেই ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আজকে ভালো লাগছে যে একটা অঞ্চলের একটা নির্বাচনী কর্মী সভা, এই কর্মী সভাতে যত লোক হয়েছে, আমি যারা আইএসএফ এর নেতা আছেন, যারা বিজেপির নেতা আছেন, যারা সিপিএম এর নেতা আছেন, আমি তাদেরকে বলবো যে ভগবানপুর অঞ্চল একটা অঞ্চল যেটা জমায়েত করেছেন, আপনারা গোটা ভাঙড় মিলে সেইটা জমায়েত করে দেখুন, দেখান, তবে আপনাদের বাপের বেটা বলবো। সেই অবস্থা নেই। কারণ হুজুরের যে ভাঁওতা যেটা দিয়েছিল 2021 সালে, মানুষ অনেক আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে আইএসএফ কে ভোট দিয়েছিল, আইএসএফ ভোটে জিতিয়েছিল। কিন্তু তার বিনিময়ে গত 3 বছর ধরে এই এলাকায় একদিকে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, খুন হয়েছে, রক্ত ঝরেছে, আর অন্যদিকে গোটা ভাঙড় জুড়ে একটা উন্নয়নের বাতাবরণ তৈরি হয়েছে। আমি যারা ভাঙড় তৃণমূল কংগ্রেসের যারা, বিশেষ করে এখানে যারা আইএসএফটা করেন, আমি জিরানগাছার আশেপাশে আমি জানি কিছু আইএসএফ এর কিছু নেতা আছে, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আপনারা তো 2021 সালে ঢাকঢোল পিটিয়ে বড় বড় কথা বলেছিলেন, বলেছিলেন এখানে মেডিকেল কলেজ তৈরি করবেন, বলেছিলেন গোটা ভাঙড় জুড়ে একটার পর একটা রাস্তা তৈরি করবেন, বলেছিলেন শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাবেন, বলেছিলেন ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেবেন। আমি আইএসএফ এর বন্ধুরা যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন, গত 3 বছরে কোন কাজটা করেছেন? 21-এ নির্বাচন হয়েছে 24 সাল, এই 3 বছরে কোন কাজটা করেছেন? আপনারা যদি আপনাদের খতিয়ানটা একটু তুলে ধরেন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে, সবচাইতে খুশি আমরা হব। কারণ আমরা জানি আপনারা কোনো কাজ করতে পারেননি গত 3 বছরে। একটা কাজ করেছেন, গোটা ভাঙড়ের মানুষের হাতে, ভাঙড়ের যুব সমাজের হাতে গুলি তুলে দিয়ে, বোমা তুলে দিয়ে, বন্দুক তুলে দিয়ে, মেদিনীপুর থেকে, হাওড়া থেকে শুরু করে, হুগলি থেকে শুরু করে, হাড়োয়া থেকে শুরু করে সমাজ বিরোধী এনে এই ভাঙড়ের সাত সাতটা যে খুন হয়েছে, এই কাজটা আপনারা খুব দক্ষতার সাথে করেছেন। আমি আইএসএফ এর বন্ধুদের প্রশ্ন করি, আপনারা ঘুরে ফিরে বলেন যে তৃণমূল কংগ্রেসের লোকেরা আমাদের খুন করেছে, আপনাদের কটা খুন হয়েছে বলুন, আর আমাদের কটা খুন হয়েছে? 11 তারিখে ভোট গণনা কাঠালিয়াতে, সেদিন তো তৃণমূল কংগ্রেস ওখানে ছিল না, সেদিন ছিল 100 জন সেন্ট্রাল ফোর্স, সেদিন ছিল 250 জন স্টেট পুলিশ, আর 90 জন ছিল পাঞ্জাব পুলিশ। আমার প্রশ্ন একটাই, যে সেদিন কেন পুলিশের উপরে গুলি চালানো, কেন ডিসিআরসিটা দখল করার জন্য পুলিশের সঙ্গে গুলির বিনিময়ে তিন তিনজন মানুষ খুন হলো? এই প্রশ্নটা আমি নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ এ যারা নেতা আছে তাদেরকে করতে চাই। আপনি তো কোনো তৃণমূল কংগ্রেসকে আপনি দোষ দিতে পারবেন না। আমরা সেদিন সারা রাত ঘটকপুকুরে বসেছিলাম, পুলিশের সঙ্গে পুলিশও ঢুকতে পারছিল না। এত গুলি, এত বোমা, এত বন্দুক, এমনকি গ্রেনেড পর্যন্ত সেখানে ছোড়া হয়েছিল, সেই ছবি আমরা দেখেছি। হচ্ছে কারণ যে হিন্দু এবং মুসলমানকে ভাগ করতে হবে। আসামে 19 লক্ষ মানুষ জেলে গিয়েছিল, 13 লক্ষ 86 হাজার ছিল হিন্দু এবং আদিবাসী ভাই বোনেরা, 7 লক্ষ ছিল মুসলমানেরা। আজ বাংলাতে সেই অরাজকতা, সেই বিশৃঙ্খলা আজ ভারতীয় জনতা পার্টি তৈরি করতে চাইছে। তাই তো আমরা আপনাদের বলি, এই লড়াইটা রুটি, কাপড়া, মাকান, সড়ক কিংবা বিজলি কার লড়াই নেই হ্যায়। এই লড়াইটা আমাদের রাস্তাঘাট, পানীয় জল, কল ফল নয়। এই লড়াই हमारा बेटी बचाने का लड़ाई, माँ का इज्जत रक्षा करने के लिए लड़ाई, এই লড়াই हमारा देश के रक्षा करने के लिए लड़ाई।
এখানে আমাদের মাকে বাঁচাতে হবে, বেটিকে বাঁচাতে হবে, আমাদের ভিটে মাটি বাঁচাতে হবে, আমাদের দেশকে বাঁচাতে হবে, সেই লড়াইটা আমাদের লড়তে হবে। আজকে যারা রাজনীতি করছে, রাজনীতির স্বার্থে তারা মানুষের কথা যারা ভাবে না, তাদের মতো লোকেরা আইএসএফ কে সমর্থন করে। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, 2014 সালে বিজেপি ক্ষমতা এসেছিল এখানে। ভারতবর্ষের মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি ক্ষমতা আসলে 2 কোটি বেকারের চাকরি দেব, প্রত্যেকটা ভারতবাসীর 15 লক্ষ করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো, গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। আজকের আপনি দেখুন, 10 বছরে 2,76,000 সাম্প্রদায়িক দাঙ্গা ভারতবর্ষে সংগঠিত হয়েছে। মসজিদ ভেঙেছে, মন্দির ভেঙেছে, গির্জা ভেঙেছে, গুরুদ্বার ভেঙেছে, গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন গত 4-5 দিন আগে যে যদি ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, তাহলে হিন্দু ভাই বোনদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, তাদের জমি জায়গা কেড়ে নেবে, মুসলমানদের মধ্যে ভাগ করে দেবে। ভাবতে পারেন কি ধরনের অসভ্যতা, কি ধরনের উস্কানি! হিন্দু মুসলমানকে কিভাবে বিভাজন করা যায় সেই চেষ্টা আজকের বিজেপি করছে। তাই তো ওরা গত 10 বছরে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটিয়েছে 2,76,000। 15 লক্ষ টাকার 15 পয়সা কারোর ব্যাংকে আসেনি। 10 বছরে 20 কোটি বেকারের চাকরি, 20,000 বেকারের চাকরি হয়নি। সম্পূর্ণ ডাহা মিথ্যেবাদী আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর অন্যদিকে 2021 সালের আগে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কাছে বলেছিলেন, আপনারা আমাকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন, আমাদেরকে নির্বাচিত করুন। আমরা যদি ক্ষমতায় আসি তৃতীয়বারের জন্য, আমরা প্রথম বাংলার মা বোনদের জন্য একটা ন্যূনতম রোজগারের ব্যবস্থা করব। আর যে কৃষক বন্ধু চলছে 5,000 টাকা করে একর প্রতি আমি দিই, সেটা যদি ক্ষমতায় আসি 5 থেকে 10,000 টাকা করব। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন, 3 মাসের মধ্যে বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলা নিয়ে তিনি লক্ষ্মীর ভান্ডার শুরু করলেন। প্রথমে দিলেন 500 টাকা থেকে 1000 টাকা, সাধারণ মহিলারা 500 টাকা, আর তপশিলি জাতি উপজাতিদের দিলেন 1000 টাকা। গত 5 মাস আগে, গত 5 মাস আগে আমাদের মুখ্যমন্ত্রী একদিন বিধানসভাতে এলেন। বিধানসভাতে এসে তিনি বিধানসভাতে বললেন যে আমি 500 টাকা লক্ষ্মীর ভান্ডার আর 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারে দিই। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে এই বাংলা আজকের কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, চাল, ডাল, সর্ষে তেল, আটা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, হলুদ, আকাশ ছোঁয়া দাম। পেট্রোল, ডিজেল, কেরোসিন, রান্নার গ্যাস যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার দাম বাড়িয়েছে, তাই মা বোনেদের 500 টাকার 1000 টাকাতে হচ্ছে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এই বিধানসভা দাঁড়িয়ে ঘোষণা করছি যে বাংলার 2 কোটি মহিলারা, 2 কোটি 12 লক্ষ মহিলারা যারা 500 টাকা পেত, আগামী 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা পাবে। যারা 1000 টাকা পেত তারা 1200 টাকা পাবে। আপনি বলুন, এখানে যারা বসে আছেন প্রত্যেকের ঘরে মা বোনেরা আছে। আজ প্রত্যেক পরিবারে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, তারা মাস গেলে 1000 টাকা করে পায়। পাঁচজন থাকলে 5000 পায়, তিনজন থাকলে 3000 টাকা পায়। বছরে একজন মা যদি জেনারেল হয় 12,000 টাকা, আর যদি তপশিলি জাতি উপজাতি হয় তারা পায় 14,400 টাকা। আমি আমার পিতৃতুল্য মানুষের এখানে বসে আছেন, স্বাধীনতার পর কোন সরকার বাংলার মাটিতে দাঁড়িয়ে একটা মায়ের ব্যাংকে 1 টাকা পৌঁছে গেছে, এটা দিয়েছে যদি কেউ বলতে পারেন, আমি কালকে রাজনীতি ছেড়ে চলে যাব, আর অন্য বিজেপির বিরুদ্ধে আমি কোনোদিন কথা বলবো না। আমি আপনাদের বলি, আমার পিতৃতুল্য মানুষের এখানে আছেন, আজকের বাংলায় 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন। আজকের বাংলায় 9-10 কোটি মানুষের মধ্যে 8 কোটি 82 লক্ষ মানুষকে স্বাস্থ্যসাথী কার্ড। আজকের বাংলায় 1 কোটি 41 লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে সবুজ সাথী সাইকেল। আজকের বাংলায় 77 লক্ষ মেয়েকে আজকের কন্যাশ্রী 25,000 টাকা, 38 লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে রূপশ্রী 25,000 টাকা।